জয় যমুনা মাইয়া কারি কারি। পুরো ভয়ানক ধুলা চলছে। প্রেম মন্দিরের সামনে ভয়াবহ ঝড়। ভগবানের ধামগুলো চোখে লাগে না, এখানে এসে মরলেও লাভ। অনেক মন্দির রয়েছে যেখানে ভিআইপি দর্শন করায়। ও হো হো হো। রাধে রাধে। আমরা এখন বৃন্দাবনে রয়েছি, প্রেম মন্দিরের সামনে। দেখুন ভয়াবহ ঝড় এসেছে। আরে গোবিন্দ, চোখ খুলতে পারছি না। দেখুন, এই দেখুন কি অবস্থা। প্রেম মন্দিরের সামনে ভয়াবহ ঝড়। এই দেখুন পুরো ধুলো বালু পুরো ভর্তি হয়ে গেছে। আরে এই দেখুন প্রেম মন্দির, পুরো ভয়ানক ধুলা চলছে। এক্ষুনি আমরা এদিকে এসেছি, এক্ষুনি আস্তে আস্তে আবার ঝড় এসে গেল। তাকাতে পারছি না, এত হাওয়া চলছে আর এত ধুলো উঠছে। আপনার হেলমেটটা হাতে বলে বেঁচে গেলেন।
হবে ছিল বেশি বেশি বলতে ঠিক আছে, এখন হেলমেটে ভালো করে চালানো যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
একটা কাজ হয়েছে, আরেকটা কাজ হয়নি আর কি।
ঠিক আছে, একটা আছে।
দেখুন কি অবস্থা, প্রেম মন্দির আর ইস্কন মন্দিরের সামনে। মন্দির ছাড়া কোনো উপায় নেই, চোখ খোলার মতো ব্যবস্থা নেই। দেখুন কি অবস্থা, ভয়াবহ ঝড় আসছে। বৃন্দাবনে বৃষ্টি কম হয়, ঝড় হয় খুব। এই দেখুন ইস্কন মন্দির বন্ধ হয়ে গেল।
লোকেরা দেখতে পাচ্ছে।
বেশি সময় না, 5 মিনিটও হয়নি, এক্ষুনি রোদ ছিল, আচানক যেভাবে ঝড় এসছে। বৃষ্টিও পড়ছে হালকা একটু একটু। ওরে গোবিন্দ, চোখ খুলতে পারছি না। এটা হলো আমাদের বৃন্দাবনের সৌন্দর্য।
এখন তো হাওয়া চলছে। আরে লোক বলছি, লোক কোথায় থাকবে? বৃষ্টি হলে ঝড় আসলে লোক থাকে। বৃন্দাবনে এখন বর্তমান অবস্থা। আর এখন অক্ষয় তৃতীয়া আসছে, বৃন্দাবনে ভিড় আসছে, ভয়ানক ভিড় আসবে। সামনে রয়েছে এদিক দিয়ে সোজা বাঁকি বিহারী মন্দির। রাধে রাধে। কত সুন্দর একটা জায়গায় এসেছি দেখুন। ওখানে প্রেম মন্দির থেকে এসে একটা কাজ কমপ্লিট করে ঘরে এসে ঘরের কাজ কমপ্লিট করে এখন এসেছি এখানে যমুনার কিনারে। দেখুন ওয়েদারটা এখনো মেঘলা রয়েছে, কিন্তু অদ্ভুত দৃশ্য আপনারা দেখুন। পুরো যমুনার নিচে নেমে গেলাম, যেখানে যমুনার জল এসে থাকে ওই জায়গায় আমি এখন স্কুটি চালাচ্ছি। দেখুন যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। যমুনা मैया कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में दुम नचावे बरसाने की चोरी, राजधानी लागे महारानी लागे, कारो कारो जमुना जी पानी लागे। যমুনা মহারানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আগামী 30 তারিখ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া যদি কেউ সেবা করতে চান, বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা, চন্দন সেবা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন ফোনপে, গুগল পের মাধ্যমে। আর অক্ষয় তৃতীয়া হলো সর্বশ্রেষ্ঠ একটা তিথি। এই তিথির মাধ্যমে জীবনে সেবা করতে পারলে আপনার জীবনে অক্ষয় হয়ে যাবে, এই সেবা কখনো বিফল হয়ে যাবে না। এই জন্য আগামী 30 তারিখে আমাদের অক্ষয় তৃতীয়াতে 500 লোকের বৈষ্ণব সেবা হবে। এর মধ্যে যদি আপনার সেবা করতে চান, রাধা মাধবের সেবা, অনেক সেবা রয়েছে, যার যেরকম ভাবনা আছে আপনারা সেবা করতে পারেন। আর ভিডিওটা কন্টিনিউ দেখুন, খুবই সুন্দর হতে চলেছে। আপনারা বৃন্দাবনে আসলে এরকমভাবে নৌকা বের করতে পারেন, আর ভগবানের সেই দ্বাপর যুগের অনুভবগুলো আপনারা করতে পারবেন। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি বৈষ্ণব সেবা, অক্ষয় তৃতীয়ার সেবা করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল মাধ্যমে সেবা করতে পারেন। অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাম গোত্র পাঠিয়ে দিবেন সেবা করলে।
যমুনা মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। দেখুন আমাদের ব্রজভূমি কত অদ্ভুত, কত সুন্দর। হে যমুনা মহারানী, সবাইকে কৃষ্ণ প্রেম প্রদান করো।
তো দেখতে পেয়েছেন কীরকম ঝড় এসছে, তারপর হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো এখন বৃষ্টি তো নেই, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা ভাব রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো। তো অ্যাকচুয়ালি একটা কথাই বলতে চাচ্ছি আমি, যে আমাদের মানে আমার যে ফলোয়ার যারা আমাকে দেখেন বা বৃন্দাবন ধাম দর্শন করেন, অনেক লোক আছে বৃন্দাবনে আসে, অনেক অর্থ খরচা করে, কিন্তু বৃন্দাবনের ব্যাপারে জানে না কিছুই, অনেক কিছু জানে না, অজানা থেকে যায়। তো এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম একটু, যে বৃন্দাবনে যদি আসেন সেরকম লোকের সঙ্গে আপনার ঘুরতে হবে, সেরকম জায়গায় আপনি যেতে যেতে পারবেন। তাহলে আপনি এখানকার লোকাল লোকে নিয়ে ঘুরবেন, এখানকার কিছু পান্ডা নিয়ে ঘুরবেন, ওখানে কিছু নিয়ে লোকের সঙ্গে ঘুরবেন, কিন্তু এখানকার লোকেরা অনেক কিছু জানে না, অনেক কিছু জানে না। এই জন্য বলি, যদি আপনারা ঘুরতে চান বা ট্যুর করতে চান, টাকা তো এমনি খরচ হয়, তাহলে আমাদের সঙ্গে আপনারা ট্যুর করতে পারেন। আমাদের 8 দিনের ট্যুর হয়, 8 দিনের ট্যুর হবে, বৃন্দাবন 84 কোশ যাত্রা হবে। আপনি ফেসিলিটি, খাওয়া, থাকা, ঘোরাঘুরি সব কিছু হয়ে যাবে। যেরকম আপনি ব্যবস্থা নেবেন সেরকম আপনার অর্থ খরচা হবে। তো না জানার কারণে আমরা বৃন্দাবনটাকে পুরোপুরিভাবে অনুভব করতে পারি না। এই যে যমুনা মহারানীর কিনারে বসে আছি, মা যমুনার মহিমা আপনাদেরকে সঙ্গে একটু শেয়ার করছি। যমুনা মহারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের পাটরানী। যমুনায় যদি কেউ স্নান করে তাহলে তার পাপ পুণ্য দুটোই চলে যায়, পাপ চলে যায়, পুণ্য চলে যায়। তাহলে থাকবে কি? থাকবে কি? যদি পাপই চলে যায়, পুণ্য চলে যায়, তাহলে বৃন্দাবনে এসে যমুনা স্নান করলে কি লাভ হলো? এই যে একটা কনফিউজ হয়ে যায় মানুষকে যদি প্রশ্ন করা হয়, মানুষ কনফিউজ হয়ে যায়। তারপর এটা তো ঠিক তো কি থাকবে কি? ভগবান কৃষ্ণ যখন এই বৃন্দাবন লীলা করবেন, উনি যখন এই জগতে আসার জন্য পরিকল্পনা করছে, তখন পুরো লীলা তো আপনার সঙ্গে শেয়ার করছি না, জাস্ট মা যমুনার লীলাটা আপনার সঙ্গে শেয়ার করছি, কারণ অনেক বড় কাহিনী। তো মা যমুনা যখন এই যমুনা মায়ের আরেক নাম হলো বিরজা, বিরজা নামে কিন্তু গোলকে রয়েছে। তো যমুনা মা রানীকে রাধা রানী অভিশাপ দিয়েছিল, হ্যাঁ, তারপরে যমুনা নদী হয়ে গেছে। এই তো অনেক হিস্টোরি আছে। যাই হোক, তো এসব ভগবান কৃষ্ণের লীলা ছিল, উনি করাচ্ছে। এই জগতে যা কিছু লীলা হয়েছে উনি কিন্তু সব করাচ্ছে। তো এই জগতে যখন আসে তখন যমুনা মহারানীকে ভগবান কৃষ্ণ দুটো বর দিয়েছিলেন। দুটো বর কি? যে ব্যক্তি বৃন্দাবনে এসে যমুনায় স্নান করবে সে কখনো যমের দ্বারে যাবে না, যমের দ্বারে যাবে না, তাহলে অর্থাৎ আপনার কখনো নরকগামী হবে না। দ্বিতীয় হলো যমুনা মহারানীতে স্নান করলে, যমুনা মহারানী হলেন কৃষ্ণ প্রেম প্রদানকারী, ভক্তি প্রীতি প্রেম, ডাইরেক্ট আপনাকে প্রেম প্রদান করবে, কৃষ্ণের সঙ্গে আপনাকে মিলিয়ে দিবে। অর্থাৎ আপনার যমুনায় স্নান করলে কৃষ্ণ প্রেম হবে, প্রেম প্রীতি নিয়ে ভগবানের প্রতি ভক্তি হবে, ভজন করবেন, মৃত্যুর পরে ভগবানের ধাম লাভ হবে, নরকে যেতে হবে না। এই হলো মা যমুনা সাক্ষাৎ বৃন্দাবন ধামে উনি বিরাজমান রয়েছে। বৃন্দাবনে তো আপনারা আসেন, কিন্তু বৃন্দাবনে এসে যমুনায় অনেকে স্নান করে না, বলে যমুনার জল নাকি ঘোলা হয়ে গেছে, কালো দেখাচ্ছে, নোংরা দেখাচ্ছে। এই যে আপনারা অপরাধ করছেন এসে, যমুনা মহারানীর রং এই কালো, যমুনা মহারানী হলো শ্যামবর্ণের রং, এই যে এখন কালো দেখা যাচ্ছে দেখতো, এই হলো যমুনা মহারানীর রিয়েল কালার। আর জলটা একটু বেড়ে গেলে একটা টাইমে পুরো রিয়েল কালারটা বেড়ে যাবে, শ্যামবর্ণ জল হয়ে যায়। তো এই অপরাধগুলো থেকে আপনারা খুবই বিরত থাকবেন। আর বৃন্দাবনে এসে পান্ডাদের থেকে একটু সাবধানে থাকবেন, বড় বড় মন্দির থেকে একটু সাবধানে থাকবেন। সব জায়গায় যাবেন, দর্শন করবেন, কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। অনেক মন্দির রয়েছে যেখানে ভিআইপি দর্শন করায়, ও হো হো হো, ওইসব জায়গা থেকে সাবধানে থাকবেন। তো আপনারা এসে এরকম আনন্দ করতে পারেন। এই দেখুন চান করছে একজন ভক্ত, এখনই চোখের সামনে লাফ দিয়ে পড়লো। আর এইসব আনন্দ আপনারা উপভোগ করতে পারবেন। একটা পরম শান্তির জায়গায় বসে আছি, এ দেখুন চারোদিকে পুরো ফাঁকা। যাই হোক, জীবনে একবার অন্তত ব্রজে আসেন। মানুষ কত জায়গায় যাচ্ছে। এই যে কাশ্মীরের যে ঘটনা ঘটেছে, আমি দোষ দিচ্ছি না কাউকে, এটা তার ভাগ্য ছিল, হয়তো তাদের ছিল এরকম ভাবে তাদের প্রাণটা যাবে। কিন্তু যত রকমের পয়সাওয়ালা লোক আছে, যাদের পয়সা বেশি, তারাই বড় বড় জায়গাতে ঘুরতে যায়। আসেন, এতই শখ, বিয়ের পরে পিকনিকে চলে যান কোনো রকমের কোনো একটা অন্য জায়গায় যেখানে ভোগবিলাসের জায়গা। ভগবানের ধামে আসেন, বৃন্দাবনে আসেন, ভগবানের যে নিত্য ধামগুলো রয়েছে, বৃন্দাবন, বৃন্দাবন তো সর্বোত্তম জায়গা, আর এখানে সারা বছর মানুষ আসে। বৃন্দাবনে এসে আপনার জীবনটাকে স্টার্ট করে নতুন জীবন শুরু করেন। এই যে ঘটনার মধ্যে একটা যে ঘটনা হচ্ছে, এসে 19 তারিখে বিয়ে হয়েছিল আর 23 তারিখে তার প্রাণ চলে গেল জিহাদিদের হাতে। তো বিয়ে করেই ঘর থেকে বেরিয়ে চলে গেল। আরেকজন আমেরিকা থেকে এসছে কলকাতা, যে তিনজন প্রাণ হারিয়েছে, তার মধ্যে আমেরিকা থেকে এসে কাশ্মীর চলে গেছে। ভগবানের ধামগুলো চোখে লাগে না, এখানে এসে মরলেও লাভ। এই জন্য বলছি কি, জীবনে যতটুকু কিছু স্যাক্রিফাইস করতে পারেন সমস্ত কিছু একদিকে ফেলে দেন, আরেক দিক দিয়ে বৃন্দাবনটাকে হৃদয়ের মধ্যে ধারণ করেন। আপনি আমেরিকায় থাকেন, আপনি লন্ডন থাকেন, আপনি যে পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না, আপনি বড় চাকরি করেন না, বৃন্দাবনে আসার জন্য প্রয়াস রাখবেন জীবনে একবার। এখানে শুধু মরেও যান না, তাহলে আপনি তো উদ্ধার হয়ে গেলেন। বলা হচ্ছে ব্রজের মধ্যে কেউ যদি বৃন্দাবনে এসে প্রাণ হারায়, বৃন্দাবনে দেহ ত্যাগ করে, তাহলে সাক্ষাৎ রাধারানী তাকে নিতে আসবে। এই ব্রজভূমিতে পা রাখলে রাধারানীর অধীন হয়ে যায় সে ভক্ত। সে ভজন করুক আর না করুক, আর ভজন বিনা কেউ ওই জায়গায় আসতে পারবে না। ভগবানের প্রতি নিষ্ঠা, নাম জপ করতে হবে, তাহলে সে বৃন্দাবনে আসতে পারবে। তো যাই হোক, আমার কথা যদি কারো কষ্ট হয় তাহলে সরি জানাচ্ছি, দুঃখিত আমি। আর যদি ভালো লেগে থাকে বা আপনাদের মনের মধ্যে সেরকম প্রীতি আছে, তাহলে অবশ্যই একবার ব্রজে আসুন, ভগবানের ধামে আসুন, মন্দিরে দর্শন করুন, বৈষ্ণব সেবা করুন, রাধা মাধবের সেবা করুন, যে কোনো ভাব নিয়ে আপনি সেবা করতে পারেন। তো যাই হোক, ভালো থাকুন সবাই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।